শনিবার ধূপগুড়ি মহকুমার দায়িত্ব গ্রহণ করলেন নতুন মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী। আর দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় শহরে আবির খেলে লাড্ডু বিতরণ করে উল্লাস মিছিল করে ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা। নতুন মহকুমা শাসককে বরণ করে নিলেন। শনিবার ধূপগুড়ি ডাকবাংলো চত্বরে জড়ো হন ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা। এরপরে ব্যান্ড পার্টি নিয়ে মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা আবির খেলে পথচারীদের লাড্ডু বিতরণ করে ধূপগুড়ি বিডিও অফিস চত্বরে যায়। সেখানে গিয়ে নতুন মহকুমা শাসককে বরণ করেন নেন মহকুমার নাগরিক মঞ্চের সদস্যরা। উল্লেখ্য, ধূপগুড়ি বিডিও অফিসের অনগ্রসর শ্রেণী কল্যাণ কার্যালয়টিকে অস্থায়ীভাবে মহকুমা শাসকের কার্যালয় করা হয়েছে। উল্লেখ্য যে দীর্ঘদিন ধরেই ধূপগুড়িকে মহকুমার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছিল ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ। এরপরই ধূপগুড়ি বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীর হয়ে প্রচারে এসে একত্রিশে ডিসেম্বরের মধ্যে মহকুমা করা হবে বলে ঘোষণা করেছিলেন তৃণমূল কংগ্রেসের অঘোষিত নম্বর টু অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অবশেষে শুক্রবার মহকুমার নোটিফিকেশনের পর শনিবার মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী ধূপগুড়ি নবগঠিত মহকুমার দায়িত্ব গ্রহণ করলেন, যে কারণে খুশি ধূপগুড়ি নাগরিক মঞ্চের সদস্যরা সহ ধূপগুড়ি বানারহাটবাসী।
এটা মিছিল বলবো না আমরা, এটা আমাদের উৎসব হচ্ছে। দেখবেন মিছিলের আকার কিন্তু নেয়নি, উৎসবের আকার নিয়েছে। ছাত্র, যুব, ব্যবসায়ী, সমস্ত শ্রেণীর মানুষ আজকে আমাদের এই উৎসবে সামিল হয়েছে। আমরা ধূপগুড়ি মহকুমার যে নতুন যে এসডিও আজকে বসেছে, তাকে আমরা বরণ করবার জন্য বিডিও অফিসে যাচ্ছি। আমরা নতুন এসডিওকে বরণ করে নিব।